পালাবতে পালা নালে জোতা ফেলে দিমো জুতা।
পালাবতে পালা না রে, জোতা দিও আলে রে ঝাঁটা দিমো।
যাও তো বান্ধবীরা কি করছে, দুজনে মিলে আসলে উঠতে বেরো যাবো। ঠিক আছে বান্ধবী কি করছিস, বাইরে কান নিকলে তোমার বেরোবাইছু।
কায়তা ঢাকাছে কায়তা আছে মাতি। ও বান্ধবী তুই আছিস
যখন উঠতে বেরো আসি উঠতে যাবো।
কোথায় যাবো বেরবা? চ।
হ্যাঁ, দুইটা চিংড়ি আছে বাম্পার দি, এবার কোন পিছা করি আমাকে দেখি হবে পোটা যায় না নাই। ও চিংড়ি, সেই তো কথা রে, ডাকানো থামিল তাহলে কোন আকাল তো। ও চিংড়ি, মন ভালোবাসা করবেন
এ চেংড়ার রূপ দেখিয়া বেড়াছে মো থু থু।
মোর হলো সেন্টিমিটারে ঠুকি দিছে রে, না এটা হার মানা যাওয়া নাই মহৎ দু দুই একটা। ভাই তুই তো কলো এবার মোরটা শুনে, ছাগল দিয়ে হাল বোয়া যায় না, হাল বলে না বলত তোমার নাতে চেঙিলাম আই মোরে জোতার তলত। হ্যাঁ এইবার কি তাই
তাহলে আমারটা শুনে এক মো দাদারা বিয়া করলে পাবে একটা শালা, মাছ যদি না খাবা চাইস তাড়াতাড়ি পালা।
বাদ দিয়ে এমন মুখ দিয়ে এমন পাড়ায় গেলি রে, এমন কথা শুনিয়ে মাথা নষ্ট, মুখ তো বোধহয় পালাও হবে, এটা আর হওয়া যাবো না।
পালাবতে পালা নালে জোতা ফেলে দিমো জুতা।
পালাবতে পালা না রে, জোতা দিও আলে রে ঝাঁটা দিমো।
এবার মুখ পালাবো হবে, নাহলে বিনা পয়সা মোটা পালাও গে।
মনে মনে চিংড়ি তোর মনটা দে না গে।
ও অমুক চেঙেরা কি গান কাজি দে, চেঙেরে মনটা চাচ্ছিস কি তোরাই জিতে, মনটা যদি দেশের কিশোর না খাবো, মনটা চালে একটা বেগ আনি নগদ বেগ ইকিনা বুদ্ধি পাইনি।
কাঁথালা তো থেকে করলো, তাহলে একটা মুই বেগ আনিম, তারপরে চিংড়িলা মুই পড়াম। যাও তাহলে মুই এলা।
ইলে চেঙেরি চিনে নি তো, ইলে চেঙেরি পিছা নাগিছে, ইনে মোরে বারোটা বাজাল না পালালে জোতা দিয়ে ডাঙ্গায় মোক মারি ফেলালে, ভাগটা ভালো মই এটা থেকে বাঁচিয়ে আসিনু। হ্যাঁ যা চেঙেরা তালটা পাইনি তো, যাও ভাই ইলে চেঙেরি পাশাপাশি যাওয়া যাবো না।
কায় জানাতে চিংড়ি পড়ালে লাগে বেগ আর মনটা ঢুকালে শালা চিংড়িলা মোক চিনে নি রে।
হ্যাঁ, আজি এ দুইটা চিংড়ির মন গুলা ঢুকাম। আগতে যদি জানি নহয় তাহলে তো মুই এনে কম করে বেগ ধরিয়ে বেড়ানো হয়। এলা বেগ দামে নাই, দশ বিশ টাকা দাম। এলা বেগ দিয়ে যদি চিংড়ি পড়ে তাহলে আর মোর কিসের চিন্তা। এলা চিংড়ি আজি অঞ্চবাই আহিবি মোক।
বান্ধবী, মুই তো কালি আইচু, এরা তো বাড়ি যাও নু, মারা বোধহয় বকিবে আজি পুরা।
কে বান্ধবী, ও না গে আর দুই দিন, আর দুই দিন,
যাও আজি বাড়ি যাও এলাই।
ও আর দুই দিন।
কি গে চিংড়িলা কি করছেন তে? মোক চিনা বলেন?
তো আমার কোন বেলা চিনিবে?
কালিতে মুই ফুটকি পারি না তো এনে এনে করে দেখিনি তোমাক মুই।
কোন অহমক চেহারাটা বেগ ঘুরাইছি,
তোমার তোমার মন লামক দিবেন, মোর বে বেগটা ঢুকাই নু।
একটা চেহারা আমার করালা পিটাই দিন, তো আর বেগ ঘুরাইছিস।
জুতা খুলাই,
দেও না মন গিলা, তোমার বেগটা ঢুকাও।
জুতা
জোতা খুলাই দিব পিটাই।
হ্যাঁ কেন করছ রে?
পিটাই দিব পিটাই।
হ্যাঁ মন লা নিবা সামু কেন করছ রে মারে?
ধর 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 ধর। তোমার দিকে চেহারা কেন স্বভাবটাতে খালি জুতা দিয়া মারিনো, আজি বেগ ধরাইছে।
ও বান্ধবী, তোকে তো দেখিছে ওই তানা চেহারা লানু করছে।
মুই গিনু তাহলে তোমার আর মুই না।